এটা কি যাচ্ছে?
চিলি ফ্লেক্স আছে,
এটা চিলি যাচ্ছে। ওকে
চিলি ফ্লেক্স, ঠিক আছে। এবার সস
বন্ধুরা, বর্ধমানে এই প্রথমবার আপনারা জাম্বো মোমো দেখছেন। আগে কোথাও আমার মনে হয় না বর্ধমানে আর কেউ এরকম বড় সাইজের জাম্বো মোমো আর কি বানায়। যদি আপনাদের আপনাদের কারো যদি এমনি ঠিকানা জানা থাকে যারা এরকম বড় সাইজের মোমো বানায়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেখানে গিয়ে ট্রাই করব এবং আপনাদের সাথে এইভাবে শেয়ার করব। এটা চলে এলো sauce, tomato sauce, okay,
tomato sauce, এটা Schezwan sauce, ঠিক আছে। এর ওপরে মেয়োনিজ,
মেয়োনিজ থাকছে। আচ্ছা, এই মেয়োনিজগুলো কি আপনার ঘরে তৈরি করা?
মেয়োনিজটা আমার কেনা সস, সেজওয়ান সসটা, সেজওয়ান সসটা না, সেজওয়ান সসটা আমার ঘরে বানানো।
এগুলো সব কেনা, বাজার থেকে সব কেনা। আচ্ছা, এইটা ঘরে বানানো আর মেয়োনিজটা আপনার কেনা।
হ্যাঁ।